রাধা রাধা বন্ধুরা, বেদকথার পরিবারে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, মৃত্যুকে আমরা সকলেই ভয় পাই। আমরা সকলেই চাই আরও বেশি জীবনযাপন করতে, এই সুন্দর পৃথিবীটিকে আরও সুন্দরভাবে দেখতে, আরও বেশি পরিমাণে দীর্ঘজীবী হতে। কিন্তু একটি অপ্রিয় সত্য এবং চিরন্তন সত্য হল মৃত্যু, যা প্রত্যেকটি মানুষেরই জীবনে আসে এবং সবাইকেই এক না একদিন এই পৃথিবীর মোহমায়া ত্যাগ করে চলে যেতে হয়। যারা পুণ্য করে তারা চলে যায় স্বর্গে, আর যারা পাপ করে তারা চলে যায় নরকে। গরুড় পুরাণে এই নিয়েই এক বিশদ আলোচনা রয়েছে। আর তার সাথে এও রয়েছে যে মৃত্যুর আগে মানুষ কি কি সংকেত পায়। আজ আমাদের আলোচনার বিষয় ঠিক এই বিষয় নিয়েই, যে মৃত্যুর আগে মানুষ কি কি সংকেত পায়। হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ গ্রন্থ হল গরুড় পুরাণ। সনাতন ধর্ম অনুসারে গরুড় পুরাণ আমাদের মৃত্যুর পরের অবস্থা সম্পর্কে নানা তথ্য দিয়ে থাকে। সেই কারণেই পরিবারে কারোর মৃত্যু হলে গরুড় পুরাণ পাঠ করার রীতি প্রচলিত আছে। হিন্দু ধর্মের আঠেরোটি পুরাণের মধ্যে গরুড় পুরাণ বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ এর অধিষ্ঠাতা স্বয়ং দেবতা বিষ্ণু। মানব জীবনের জন্ম ও মৃত্যুর এই চক্রাকার ঘূর্ণনকেই গরুড় পুরাণে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। স্বর্গ, নরক, পাপ, পুণ্য সম্পর্কে বিশদে আলোচনা করা হয়েছে এখানে। গরুড় পুরাণ অনুসারে মানুষ জীবদ্দশায় ভালো কাজ করলে মৃত্যুর পর পুণ্যের জোরে সুখভোগ করে, আবার জীবদ্দশায় খারাপ কাজ করলে মৃত্যুর পর নানা কষ্ট সহ্য করতে হয় সেই পাপের ফল ভোগ করার জন্য। গরুড় পুরাণ আমাদের জানাচ্ছে যে প্রতিটি মানুষ মৃত্যুর আগে কয়েকটি সংকেত পান। মৃত্যুর আগে এক একজন মানুষ কি কি সংকেত পান, আজ তা নিয়েই আলোচনা করব। যে ব্যক্তি মারা যেতে চলেছেন তিনি মৃত্যুর আগে কিছু লক্ষণ পেতে শুরু করেন। এই ইঙ্গিতগুলি দেওয়া হয়েছে কারণ মৃত ব্যক্তি তার মৃত্যুর আগে তার পরিবার এবং বন্ধুদের সঙ্গে দেখা করতে বা কথা বলতে ইচ্ছে পেরে। যদি তার কোনো ইচ্ছে বা কাজ অপূর্ণ থাকে তবে সে তাও কাউকে বলতে পারে, যে কারণে একজন মানুষ মৃত্যুর আগে এই লক্ষণগুলো পায়। প্রথমত, পূর্বপুরুষদের দেখতে পায়।
কারো মৃত্যু ঘনিয়ে এলে সে তার পূর্বপুরুষদের দেখতে শুরু করে। এর সঙ্গে তারা তাদের চারপাশে কিছু ছায়ার উপস্থিতি অনুভব করতে থাকে। যখন কারোর মৃত্যু কাছে এগিয়ে আসে তখন তিনি নিজের প্রয়াত পূর্বপুরুষদের মাঝে মধ্যেই চোখের সামনে দেখতে পান। এর পাশাপাশি মৃত্যু এগিয়ে এলে ব্যক্তি নিজের আশেপাশে একাধিক ছায়ামূর্তি দেখতে পান অনেক সময়। দ্বিতীয়ত, রহস্যময় দরজা। গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত্যুর আগে একটি মানুষ একটি রহস্যময় দরজা দেখতে শুরু করে। কেউ কেউ এই দরজায় আগুনের শিখা দেখে, আবার কেউ দেখে আলো। এই লক্ষণগুলি দেখলে বুঝবেন মৃত্যুর আর বেশি দেরি নেই, মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। অনেকে আবার এই দরজায় ধোঁয়া দেখতে পান, আবার কেউ দরজায় আলোও দেখতে পান। এরকম দেখতে পেলে বুঝতে হবে যে মৃত্যু এগিয়ে এসেছে। তৃতীয়ত, যমের দূত দৃশ্যমান হন। যখন মৃত্যু ঘনিয়ে আসে তখন যমরাজের দূত উপস্থিত হতে শুরু করেন। মৃত্যুর এক ঘন্টা বাকি থাকলে এমনটা হয় যখন যমরাজের দূত দেখা দেয়। একজন ব্যক্তি অনুভব করতে শুরু করেন যে তার চারপাশে এক ধরনের নেতিবাচক শক্তি রয়েছে। চতুর্থত, ছায়াসঙ্গ ত্যাগ করে। যখন ব্যক্তির মৃত্যুর সময় ঘনিয়ে আসে তখন ব্যক্তির ছায়াও ব্যক্তির সঙ্গ ত্যাগ করে। জল, আয়না, ঘি বা তেলে সে তার ছায়া দেখতে পায় না। মানুষ যখন নিজের ছায়া দেখা বন্ধ করে দেয় তখন বুঝতে হবে জীবনে আর কিছুই বাকি নেই, সময় শেষ হয়ে এসেছে। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর বেশি দেরি না থাকলে মৃত্যুপথযাত্রী ব্যক্তি যমরাজের দূতেদের দেখতে পান। মনে করা হয় মৃত্যুপথযাত্রীর কাছে নিজের দূতেদের পাঠান যমরাজ। সেই কারণেই যে ব্যক্তির মৃত্যু কাছে এগিয়ে এসেছে তিনি যমদূতদের নিজের আশেপাশে দেখতে পান। ছায়া হারিয়ে যাওয়া। গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যু কাছে এগিয়ে এলে আমাদের ছায়াও আমাদের সঙ্গ ত্যাগ করে। সেই সময় মৃত্যুপথযাত্রী ব্যক্তি নিজের ছায়া বা প্রতিবিম্ব দেখতে পান না। নিজের ছায়া দেখতে পেলে বুঝবেন এখনো পৃথিবী ছেড়ে যেতে আপনার দেরি আছে। সর্বশেষ, সারা জীবনের কাজ মনে পড়ে। গরুড় পুরাণ অনুসারে যখন মৃত্যু ঘনিয়ে আসে একজন ব্যক্তি তার সারা জীবনের কাজগুলি মনে করে, বিশেষ করে সে যে খারাপ কাজ করে তা। শেষ সময় নিজের কৃতকর্মের কথা আত্মীয় স্বজন ও বন্ধুদের জানিয়ে দেন।
মৃত্যুর আগে মানুষের চোখের সামনে তার গোটা জীবনের চিত্র ভেসে ওঠে। তিনি সারা জীবন যা যা কাজ করেছেন তার সবই এক ঝলকের মতো ওই ব্যক্তির চোখের সামনে ভেসে ওঠে। বিশেষ করে নিজের সব খারাপ কাজগুলো তার চোখের সামনে ভেসে ওঠে। বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ তথ্যটি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর তার সাথে সাথে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে এরকম আরও গুরুত্বপূর্ণ আরও অজানা তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন। আজ এখানেই শেষ করছি। কমেন্ট বক্সে অবশ্যই রাধা রাধা লিখে যাবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। রাধা রাধা।